স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে দর্শক। বাচ্চার বয়স আজকে একদিন। যারা মনে করতেছেন যে অধিক দুধের গাভী ক্রয় করব, যে একটা গাভীর থেকে 30-32 লিটার দুধ, তারা এই গাভীটা ক্রয় করতে পারেন। গাভীটা সুস্থ সবল, আল্লাহর রহমতে বাচ্চা ডেলিভারি হয়েছে, বাচ্চারও কোনো সমস্যা হয় নাই, গাভীরও কোনো সমস্যা হয় নাই। এই দেখতে পাচ্ছেন গাভীটা স্ক্রিনে দেখানো হচ্ছে, ডাবল বডির গাভী। দর্শক যারা গাভী সম্পর্কে ভালো আইডিয়া আছে, গাভী দেখলে বুঝতে পারেন যে কোন গাভীটার কতটুকু দুধ, তারা গাভী দেখলে বুঝতে পারেন। সাইডে বানও আমি দেখাবো, সবাই ভিডিওটির সাথেই থাকেন। দর্শক দেখেন একদম শাল দুধ। গাভীরা প্রথম বিয়ানের দুধের রেকর্ড ছিল দর্শক 25-26। আমি আশা করছি এই বিয়ানে গাভীটার থেকে দুধ পাওয়া যাবে 30 লিটার। তো যারা মনে করছেন একটা 30 লিটার দুধের গাভী ক্রয় করবেন রানিং, তারা এই গাভীটা ক্রয় করতে পারেন। যে যে বৈশিষ্ট্য থাকলে আপনারা বুঝতে পারবেন যে অধিক দুধ হবে। দর্শক দেখেন মাথাটা কত ভারী, সামনের দিকটা একদম চিকন, আর চামড়া দেখেন হেভি পাতলা। আর আমি ভ্যান দেখাই দুধের, দেখেন দর্শক দুধের ভ্যান কত মোটা। আর যে মাশাআল্লাহ উলানটা দেখতে পাচ্ছেন, আমি একবার মোটামুটি 12 লিটারের শাল দুধ দহন করছি বাচ্চা ডেলিভারি হওয়ার পরে। আপনারা সবাই জানেন একটা অধিক দুধের গাভী একেবারে মুট শাল দুধ দহন করতে হয় না। আমি 5 বার 6 বারের ইয়াটা ইয়া করব, বের করব। দেখা বাবা, বাচ্চাটা দেখেন খুবই ভালো পার্সেন্টেজের ষাঁড় বাচ্চা হয়েছে দর্শক। বাচ্চাটার ওজন আছে প্রায় 40 কেজির উপরে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা হয়েছে। গাভীটার দাঁত দর্শক 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে, একদম সুস্থ সবল। এই দর্শক দেখেন গাভীটা হাঁটানো হচ্ছে, মাশাআল্লাহ সুস্থ সবল একটা গাভী। এই অবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যারি করা সম্ভব। বাচ্চার বয়স আজকে একদিন। যারা মনে করতেছেন দর্শক 30 লিটার দুধের গাভী ক্রয় করবো, তারা এই গাভীটা ক্রয় করতে পারেন, একটা অরিজিনাল গাভী। 30 লিটার দুধ সাথে ষাঁড় বাচ্চার দাম লাগবে দর্শক 3,20,000 টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। দর্শক অনলাইনে যে গাভীটা দেখাইলাম, আপনারা সরাসরি আমার ফার্মে আসবেন, এসে এরকম ধরনের গাভী আমার কাছে আরো থাকে দর্শক। সরাসরি গাভী দেখে ক্রয় করতে হয়, অনলাইনে শুধু গাভী কোন জায়গায় আসে এই ইয়াটা নিতে হয়, লোকেশন, তারপর ওনার ফার্মে আসবেন, এসে দেখে শুনে ক্রয় করলে কখনোই প্রতারিত হওয়ার ইয়া থাকে না, ভয় থাকে না। তো আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভীটা ক্রয় করতে পারবেন। এছাড়াও আরো অধিক দুধের গাভী আমার ফার্মে সবসময় থাকে দর্শক। তো আজকে এই পর্যন্ত, আগামী প্রোগ্রাম দেখার প্রত্যাশা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।